আপনারা কোনো ধ'র্ষ'কের পাশে দাঁড়াবেন না, তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসবেন না, তাহলে আপনিও দোষী। তাহলে সেই যেই উকিল একজন ধ'র্ষ'কের পাশে দাঁড়াবে সেই উকিলকেও শাস্তি দেওয়া উচিত আমি মনে করি।
আপু, সামনে ঈদ আসতেছে, একটু ডিফারেন্ট প্রশ্ন দেই।
বন্দুকের কাছে দশ বারো জন পুরুষের সামনে একটা নারী কিন্তু অসহায়। ছোট ছোট বাচ্চারাও কিন্তু আজকে সেফ না, ছোট ছোট বাচ্চাদেরকেও আজকাল ধর্ষণ করা হয়। পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে, পুরুষ নারী যারা আছে সবার পক্ষ থেকে আমি রাষ্ট্রের কাছে একটাই দাবি করব, এই যে বললাম কিছু পুরুষ আছে অমানুষ, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমি চাই যে তাদের এক মাসের ভিতরে যেন মৃত্যুদণ্ড দেয়া হয়। তাদের বেঁচে থাকার কোনো রাইট আছে বলে আমি মনে করি না এই পৃথিবীতে। ছোট বলেন, বড় বলেন, বৃদ্ধা বলেন, তো এই মানুষগুলোর, এই অমানুষগুলোর যদি উপযুক্ত শাস্তি না হয়, সেইখানে নারী দিবসের কোনো মূল্যই নাই। নারী দিবসের জন্য প্রত্যেকটা নারীকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি একটা কথা বলবো যে নারী দিবসটা আসলে সেই দিনই শক্ত হবে আহ যেই দিন একটা সুন্দর বাগান থেকে কিছু আগাছা থাকে না, ফুল মরে যায়, গাছ মরে যায়, সেগুলোকে কেটে ছেটে ফেলে দিলে সেই বাগানটা অনেক সুন্দর হয়। তা আমি বলবো নারী দিবসটা করার জন্য প্রত্যেকটা নারীকেই শক্ত হতে হবে, সাহসী হতে হবে। আর দেখেন, আমরা চোর, ডাকাত, ছিনতাইকারী যখন আমরা ধরি, দল মিলে ধরি, ওদেরকে কিন্তু পিটাই সবাই মিলে, কিন্তু একটা ধর্ষককে আমরা দল বেঁধে ধরতে পারি না, পিটাতে পারি না। এই এই ধরনের আহ ভ্যাম্পায়ার গুলো কি বেঁচে থাকার কোনো অর্থই নাই আমি মনে করি। এরা মরে গেলেও কিছু যায় আসে না। হ্যাঁ, তো আমি মনে করি এগুলো একটা আগাছা, আগাছা কেটে ফেলে দেওয়া উচিত। আমাদের যে দেশটা একটা বাগান, এই বাগানটাকে সুন্দর করে সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের সবার। ক্ষমতা চলে গেছে, এগুলো বাজে কথা। নারীদের ক্ষমতা নারীদের জায়গাতেই থাকবে, নারীদের ক্ষমতা কখনোই কমবে না। কিছু অসভ্য নিকৃষ্ট জাতের আহ মানুষ আছে, পুরুষ আছে, যাদের জন্য কোনো নারী সেফ না। শখে থেকেই শেখা ছিল। আহ তবে মার্শাল আর্ট শিখলেই যে একটা নারী সেফ সেটাও কিন্তু না। একটা হ্যাঁ, তারপরও সেফ থাকার জন্য আসলে মেয়েদের অনেক কিছুই শেখা উচিত। মোট কথা নারীদের সাহসী হতে হবে। এখানে শিক্ষিত অশিক্ষিতের আসলে কোনো ব্যাপার না, মানসিকতার ব্যাপার। হ্যাঁ, একটা মন মানসিকতার ব্যাপার। এখানে আপনি আজকে বলেন, একটা ছোট ছোট বাচ্চাদের হাতেও কিন্তু মোবাইল থাকে, মোবাইল ব্যবহার করে। একটা তাদের ওরা আজকাল মোবাইলে কোনো কিছু সার্চ দিলেও কিন্তু দেখবেন অনেক কিছু আজে বাজে অনেক কিছু চলে আসে। হ্যাঁ, তো ওরাও কিন্তু এগুলো দেখে, তাই না? ওগুলোও কিন্তু একটা শিক্ষা একটা ছেলের জন্য। তো এগুলাও কিন্তু দেখার বিষয় যে ছোট ছোট বাচ্চাদের হাতেও এগুলি দেওয়া ঠিক না। আর শিক্ষিত সমাজের চাইতে অশিক্ষিত সমাজ এগুলো বেশি হয়, হ্যাঁ, এগুলো বেশি হয়। তো এই যে বললাম, আমরা কিন্তু ছোট ছোট ব্যাপারে রাস্তায় নেমে যাই, মিছিল করি, আমরা অনশনে বসে যাই, কিন্তু এইসব ব্যাপারে কিন্তু এই অসভ্য মানুষগুলার জন্য আমরা কিন্তু মাঠে নামি না। আজকে আপনি আমাকে প্রশ্ন করলেন বিধায় আমি আমার ভিতরের ক্ষোভটা আমি প্রকাশ করলাম, কিন্তু আমি নিজেও কিন্তু মাঠে নামি নাই, হ্যাঁ, যে এটার বিচার হওয়া উচিত। ফেসবুক পর্যন্তই কিন্তু আমরা থাকি, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু রাস্তায় নামি না।
চলচ্চিত্র কিনা
হ্যাঁ, নেওয়া উচিত, আমার কাছে মনে হয় অবশ্যই নেওয়া উচিত। আমি শিল্পী সমিতিতে এটা নিয়ে আলাপ করব, আমি বলবো যে এটার একটা পদক্ষেপ নেওয়া উচিত আমাদের সবার, আহ সব জায়গা থেকে সব ক্ষেত্র থেকে সবারই এগিয়ে আসা উচিত। আমি সেটাই তো বললাম যে সবাইকে এখানে সোচ্চার হতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আর এমনও দেখা যায় যে একজন ধর্ষকের পরিবারের অনেকেই কিন্তু সেই মানুষটাকে বাঁচানোর চেষ্টা করে। অনেক বোন আছে, মা আছে, যে সে জানে যে তার ভাই একটা মেয়েকে ধর্ষণ করেছে বা মেরে ফেলেছে, কিন্তু তারপরেও কিন্তু সে চাবে যে আমি তাকে বাঁচাই। না, সেটা করবেন না, আপনি আইনের হাতে তুলে দেন তাকে, সেটা করেন। তারপরে অনেকজনকে দেখা যায়, অনেক আমি অনেক উকিলদেরকে আমি রিকোয়েস্ট করব যে।